জুম্মার দিনটা যে কোন দিক দিয়ে যায় আমি নিজেও জানি না। সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে 8টা 8:30 বাজে, তারপরে একটু পরে আজানের সময় জায়গা আজান দিয়ে দেয়, তারপরে নামাজে যাই, নামাজতে আসলে 3টা বাজে জায়গা, 4টা বাজে জায়গা, মানে সেকেন্ডের ভিতরে জায়গা। আর যে সময় কাজ করি, কাজের সময় 1 ঘন্টা আমার কাছে মনে হয় 2 দিনে যায়। বাংলাদেশে গরুর মাংস রানলে এত ভালো লাগে, দুইটা টুরা নিয়া একটা আলু দিয়ে খাইলে এক বাসন ভাত খাওয়া যায়। আর এইখানে গামলা বইরা মাংস রান্ধি, তারপরও মজা লাগে না। এই যে বাংলাদেশে গরুর মাংস নিছি 25 রিয়াল। এই বিদেশের বাড়িত মানুষ কত হিসাব কইরা চলে, মানুষ 10টা রিয়াল ভাঙবো কইরা ভাঙ্গে না, শরীরটা ফুরায়। আর আমরা যেভাবে চলি, বাংলাদেশে গিয়ে মানুষ আমাদেরকে ভিক্ষাও দিবে না। মানুষ কত খারাপ, জুম্মার দিন মসজিদের ভিতর থেকে জায়নামাজ আনে, জায়নামাজ আইনা এই যে এইখানে বিছায় নামাজ পড়ে, তারপর আর দিয়ে আসে না মসজিদের ভিতরে। নামাজ শেষ কইরা এইখানে ফালাই থুয়ে জায়গা। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে নিম গাছ, বাংলাদেশের যে নিম গাছ আছে না, এই যে নিম গাছ, এইখান থেকে একটা ডালা ভাঙ্গে নিমু দাঁত মাজানোর লাগিয়া। ব্রাশ দা মোড়ায়া ভালো লাগে না, এখান থেকে একটা ডালা নিমু, মানে কইতে বাংমু বিচারা পাইতেছি না। বাংলাদেশের যে অরিজিনাল নিম গাছ আছে না, দেশিটা, ওই দেশি নিম গাছ। মানুষ কত খারাপ, জুম্মার দিন মসজিদের ভিতর থেকে জায়নামাজ আনে, জায়নামাজ আইনা এই যে এইখানে বিছায় নামাজ পড়ে, তারপর আর দিয়ে আসে না মসজিদের ভিতরে। নামাজ শেষ কইরা এইখানে ফালাই থুয়ে জায়গা। এই যে জায়নামাজ আইনা সাড়ে সাইডে বিছায়, বিছায় নামাজ পড়া যায়, আপনার দিয়ে আসে, হয়তো দিয়ে আসে। অনেক মানুষ আছে নামাজ পড়া তারপরে নিয়ে যে এইখানে ফালাই থুয়ে যায়। এই যে দেন 3-4 জন ফালাই থুয়ে দিছে। তারপর আপনার এইখানের মানুষ নিয়ে পরে ভিতরে রাখে। নামাজ পড়স ভালো কথা, যায় নামাজ আনসও ভালো কথা, আবার নিয়ে রাখতে পারস না, নামাজ শেষ হইলে এইখানে ফালাই দিয়া জায়গা। সৌদি আরবে লোহা হইছে 1 রিয়াল কিলো, তারপরে প্লাস্টিক টাস্টিক এগুলো হইছে আপনার 50 হালালা কিলো। এগুলা জমায়, এইগুলার কয় টাকা বিক্রি করা যায়, আমি প্রতিদিনই দেখি উনি জমায়। বাবার বয়সী একজন লোক, আমি তো প্রতিদিন বিকালবেলা আসি এইদিকে, মানে প্রতিদিন বিকালবেলায় দেখি সাইকেল লয়ে যায়। আর যে এই যে বলদিয়ার যে ডাম আছে, এই ডাম থেকে আপনার এই লোহা, তারপরে ঠান্ডার ডিব্বা, এগুলা টুফায় আমি প্রতিদিন দেখি। এই সাইডে আপনার 4-5 জন মুরব্বী আছে, এগুলো সবাই এই কাজ করে।
আর কাজ কইরা খাইলে কোনো লজ্জা নাই, চুরি না করলে হইছে। আপনার বিচারে বিচারে বোতল, লোহা এইগুলো টোফায়। মানে আমার কথা হইছে চুরি না করলে হইছে, কাজ আমার কাছে সব সমান। মানুষ একদিকে সৃষ্টির সেরা জীব, আর অন্যদিকে হাইওয়ানের চেয়েও খারাপ। একজন মানুষ আপনাকে দিবে না কোনোদিনও তার উপরে উঠতে, সে চাইবে তার নিচে আপনাকে টাইনা নামানোর জন্য সে অলওয়েজ চেষ্টা করবে। আমি এতটুক বড় হইয়া আমার এই 20 বছর লাইফে আমি কোনো সময় একলা একলা চলি নাই। আমার সাথে সব সময় দুই তিনজন বন্ধু বান্ধব ছিল। যেদিন থেকে বিদেশ আইছি ওই দিন থেকে আমি একলা হয়ে গেছি। কোনো কিছু ভালো লাগে না, মানে একলা একলা জীবন, বিদেশের বাড়ি এমনিতে ভালো লাগে না, তারপরে একলা একলা। তারপরে যেই সাইডে আছি এই সাইডে এমন একটা মানুষ নাই যার সাথে একটু মিশমু, যার সাথে একটু কথা বলমু, একটু ঘোরাফেরা করমু। সবাই যার যার কাজ কইরা ব্যস্ত। আমি সৌদি আরবে যে গাছগুলা দেখছি, যেই সব গাছ দেখছি, সবগুলা আজব আজব গাছ। এই যে এইখানে একটা গাছ কি জোফাইল্লা হইছে, এক সাইডে ভূতের ডক দেখা যায়, মানে এটা গাছ যে এটা বুঝাই যায় না, এত ভাবে বড় হইছে, মানে এত জোফাইল্লা হইছে। জুম্মার দিনটা যে কোন দিক দিয়ে যায় আমি নিজেও জানি না। সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে 8টা 8:30 বাজে, তারপরে একটু পর আজানের সময় জায়গা আজান দিয়ে দেয়, তারপরে নামাজে যাই। নামাজতে আসলে 3টা বাজে জায়গা, 4টা বাজে জায়গা, মানে সেকেন্ডের ভিতরে জায়গা। আর যে সময় কাজ করি, কাজের সময় 1 ঘন্টা আমার কাছে মনে হয় 2 দিনে যায়, এমন লাগে আমার কাছে। আর বন্ধের দিন যে কোনটা জায়গা শেষ হইয়া একমাত্র আল্লাহ পাক জানে। আমি প্রতিদিন বিকালবেলা হইলে এইদিকে যাই ওইদিকে যাই, ঘুরা গাইরা ঘুরা শেষ কইরা তারপরে বাকালাতে ঢুইকা মানে হয়তো ঠান্ডা খাই, নাহলে কোনো কিছু নিয়ে যাই প্রতিদিন। আজকাও আইছি, ঘুরলাম ফিরলাম, এখন বাকালাতে যামু, বাকালাতে গিয়ে দেখি কি পাওয়া যায় কি নেওয়া যায়।
একটা গরুর মাংসের প্যাকেট নিছি, বাংলাদেশি গরুর মাংস। আর চাউল বিচারতাছি, এই যে চাউল, পোলার চাউল 12 রিয়াল কিলো, 1 কিলো চাউল বাকালাত 12 রিয়াল কিলো। আর দাম্মাম সিকুর থেকে আনলে 1 রিয়াল কম রাখে।
বাংলাদেশে গরুর মাংস রানলে এত ভালো লাগে, দুইটা টুরা নিয়া একটা আলু দিয়া খাইলে এক বাসন ভাত খাওয়া যায়। আর এইখানে গামলা বইরা মাংস রান্ধি, তারপরও মজা লাগে না। এই যে বাংলাদেশে গরুর মাংস নিছি 25 রিয়াল, 900 গ্রাম মাংস 25 রিয়াল। আপনার এক বেলা খাওয়ান যায় না বালা কইরা, আমরা দুই ভাইয়ে এক বেলা ভালো করে খাইতে পারি না। এই যে এখন বাকালা আইছি, একটা গরুর মাংসের প্যাকেট নিছি, একটা পোলাওর চালের প্যাকেট নিছি, দুইটা ঠান্ডা নিছি, 42 রিয়াল। এমন প্রতিদিনই হইতেছে। বাকালার মাঝে যাইলে 15 রিয়াল, 20 রিয়াল, 42 রিয়াল। এই বিদেশের বাড়িত মানুষ কত হিসাব কইরা চলে।
মানুষ 10টা রিয়াল ভাঙবো কইরা ভাঙ্গে না, শরীরটা পোড়ায়। আর আমরা যেভাবে চলি, বাংলাদেশে গিয়ে মানুষ আমাদেরকে ভিক্ষাও দিবে না। আমরা যেই টাকা স্যালারি পাই, এই টাকা খাইয়া মাইয়া করে সমান করে লাই। আমাদের প্রতি মাসে বাকালার বিল আসে দুই ভাইয়ের, দুই ভাইয়ে খাই, প্রতি মাসে বাকালার বিল আসে 1200-1300 রিয়াল। আর প্রতি মাসের 1 তারিখে সিকিউতে গিয়ে সদাই কইরা আনি 600-700 রিয়ালের সদাই। মানে আমাদের দুই ভাইয়ের প্রতি মাসে 2000-1500 রিয়াল খালি খাওয়ার খরচ আছে। ছোট সময়তেই বাহে খাওয়ায়া জিলবা বড় বানাইছে, এখন চাইলেও নিরস কোনো কিছু খাইতে পারি না, খাইলে ভালোটা। যেই সময় আমাদের রেঞ্জ ছিল 10 লাখ 12 লাখ টাকা, ওই সময় আমরা ভালো কিছু ছাড়া খাইছি না, নিরস কোনো কিছু খাইছি না। আর এখন কিভাবে খামু? এখন তো আল্লাহ দিলে কাজ করি, কামাই করি, এখন কিভাবে নিরসটা খাইতে পারি? গরিব হইতে পারি, ইনকাম কম হইতে পারে, কিন্তু খাই, আল্লাহ দিলে খাই, মুহারে নিস্তার দিই না, আর আত্মারে কষ্ট দিই না। যখন যেটা ইচ্ছা হয় তখন এইটাই খাই। মানে একটা জিনিস আছে না যে ইচ্ছা হইতেছে টাকা নাই, এরকম কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ। যখন যেটা ইচ্ছা হইতেছে তখন ওইটাই খাই। এখন গরুর মাংস নিছি, তারপরে পোলাওর চাউল নিছি, তারপরে দুইটা ঠান্ডা নিছি। এখন রুমে গিয়া পাক করমু, তারপর খামু, <laughs> তারপর কালকা সকালে তারপর কাজ করমু। আজকে তো শুক্রবারই বন্ধ। তো গাইস, আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।